আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি সালমান ইবনে। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আমি আপনাদের আজকে দেখাবো একটি এমন একটি টিউটোরিয়াল যা আপনার ফোনকে, ফোনের নেটকে খুব প্রচুর পরিমাণে ফাস্ট করবে। তো আপনারা কোথাও যদি ওয়াইফাই চালাতে যান তো সেখানে দেখেন যে অনেক লোক ওয়াইফাই চালাচ্ছে এবং আপনার ওয়াইফাইটা স্লো হয়ে গেছে। তো এখানে আপনি ওয়াইফাই চালানোর সময় এমন একটা অ্যাপস দিয়ে ওপেন করবেন, তো আপনার ওয়াইফাই কিংবা যে কোনো নেট খুব দ্রুত চলবে। তো এই চালাতে গেলে এই অ্যাপসটি প্রথমে আপনার ডাউনলোড করা লাগবে গুগল প্লে স্টোর থেকে। আপনি লিখবেন নেটগার্ড। তো এই যে নেটগার্ড বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, নেটগার্ড আপনি প্রথমে ওপেন করবেন। এরপর দেখেন যে আপনি যে সফটওয়্যার দিয়ে, অ্যাপস দিয়ে আপনি নেট চালাবেন না, সেগুলো আপনি এই ওয়াইফাই জায়গায় বন্ধ করে দেবেন। তো আমি যেটা দিয়ে অফ চালাবো চালাবো না সেটা বন্ধ করে দিচ্ছি। তো আমি এগুলো দিয়ে নেট চালাবো না, সেজন্য এগুলো আমি বন্ধ করে দিচ্ছি। তো এরপর আপনি এখানে ওকে দিবেন, দেওয়ার পরে এটা অন করে দিবেন, দিলে ওকে দিবেন। এবার এখানে I trust this application, তো এখানে ওকে ক্লিক করে ওকে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে আপনার একটা চাবি চলে এসেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চাবি আছে, এখানে একটা চাবি আছে। তো এটা যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার নেট ফাস্ট ফাস্ট চলবে এবার। তো এইভাবে আপনি কেটে দিয়ে এবার যে কোনো একটা ব্রাউজার থেকে নেট চালাবেন, তো আপনার নেট নেট ফাস্ট চলবে। তো এভাবে আপনি একটা এই সফটওয়্যারটা ইনস্টল করে আপনি আপনার ফোনকে ফাস্ট করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।